আসসালামু আলাইকুম দিনাজপুর বোর্ডের শিক্ষার্থীরা, তোমাদের ইসলাম শিক্ষা এমসিকিউর সলিউশন এই ভিডিওতে দেখিয়ে দিব এবং এটা সেট ক অনুসারে। সো দেরি না করে আমরা আনসারটা দেখি। একের এক, দুইয়ের তিন, তিনের চার, চারের চার, পাঁচের দুই, ছয়ের দুই, সাতের এক, আটের দুই, নয়ের এক, দশের তিন। এখন হচ্ছে এগারোয়ের তিন, বারোয়ের এক, তেরোয়ের চার, চোদ্দোয়ের দুই, পনেরোয়ের তিন, ষোলোয়ের দুই, সতেরোয়ের চার, আঠারোয়ের এক, উনিশের দুই, বিশের এক, একুশের চার, বাইশের এক, তেইশের হচ্ছে তোমার চার, চব্বিশের চার, পঁচিশের এক, ছাব্বিশের তিন, সাতাইশের চার, আটাশের এক, উনত্রিশের দুই এবং ত্রিশের তিন। তোমরা ভিডিওটি পজ করে মিলিয়ে নিতে পারো কিংবা স্ক্রিনশটও রাখতে পারো এবং তোমাদের কয়টা হয়েছে ত্রিশটার মাঝে সেটা আমাদেরকে কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারো। ভিডিওটি তোমার ফ্রেন্ডসদের কাছে বেশি বেশি করে শেয়ার করে দাও যেন তারা দেখে উপকৃত হতে পারে। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে রাখবা পরবর্তী সমস্ত পরীক্ষার বোর্ড সলিউশন এবং আপডেট পাওয়ার জন্য। আর এই এমসিকিউটা হান্ড্রেড পার্সেন্ট কারেক্ট, এসএসসি উদ্ভাস এবং উন্মেষ থেকে নেওয়া। সো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।